আসি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই ঘুরে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে শোনার সময় আছে মা আমার বিটা আবার বাইরে টাইরে বেরোতে দেন না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নাই ভাববি আপনার মেয়ে তো দেখলাম কসিং ছেলে কি আবার আমার একটু সময় আমি দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সামনার সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যারা পদ্মা করে ছেলে বেলের করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে আইতে। পাশের বাড়ি গেল ছেলে নাগের বাড়ি গেটই খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ না কোনো লাভ নেই আল্লাহ দেখে আল্লাহর হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা করতেই পারে তো চলে যান

আকারতে মাথা বুঝে পদ্মার পদ্দার তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে কতি পাচ্ছে না ভাবি সেদিনকেও মার খাইছি কতি হয় না কি মারদা মিললো ভাবি ছেলেপিলের সামনে আসলে কতি গেলি পরে সে বলে আমার কাজের কি মাইক খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্দা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েড আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করলাম সে আবার আমার বাড়ির ডেকে কয়েছে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবারে এসে কি মারডা মেললো ভাবে দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে

মানে ওরম আমি তো কয়ে বেড়াই আমি আবার কই না আমার বর কিডা কি কেনছে কি খাসছে তো কই লাভ আছে কিডা আসন কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিডা আসন কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙ্গাস মাছটা আমাদের আবার মুকি রোসে না ভাবি ভালোই লাগে না আমরা আবার তো তরকারি দে